ভাই, আমি খুব ডেঞ্জারাস মানুষ, আমার সাথে বাঁচতে আসবেন না। আমার সাথে যদি বাঁচতে আসেন, একদম সাইজ করে দেব। আমার মুখটা অত ভালো না, এখন মুখ খারাপের কারণে আমার হাতের লেখার এই ফিঙ্গারিংটা অত ভালো না, অনেক বাজে বাজে লিখে দেব। এখন এটার কারণে যারা বলেন, এটা কোনো শিক্ষার পরিচয় হলো না। ভাই, শিক্ষার পরিচয় আপনার কাছে দিতে হবে না। যে নারী পুরুষরা এই ধরনের কথা বলেন, আপনাদের কাছে শিক্ষার পরিচয় দেওয়ার দরকার নাই। শিক্ষার পরিচয় আমার ব্যক্তি জীবনে দেওয়ার দরকার, আমার এই যে কর্মজীবনে দেওয়ার দরকার, আল্লাহ যে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে সেই জীবনে আমি কতটুকু অ্যাচিভ করতে পেরেছি সেই জীবনে দেওয়ার দরকার। ভাই, আপনার সাথে আমার শিক্ষার পরিচয় দেওয়ার দরকার নাই। আর এই সোশ্যাল মিডিয়াতে এসে আপনাদের কাছে আমার শিক্ষার পাবলিসিটি করার দরকার নাই। আপনারা অনেক শিক্ষিত, সেইটার জন্য আপনারা বাস্তব জীবনে কতটা অ্যাচিভ করতে পেরেছেন, নিজের ব্যক্তিগত লাইফ, নিজের পারিবারিক লাইফ, নিজের সন্তান, স্বামী বা বউ, সব কিছু, মা বাবা সবার জন্য কতটুকু কি করতে পেরেছেন, অর্জন করতে পেরেছেন নিজের জন্য কত কিছু, এই শিক্ষা দিয়ে সেখানে গিয়ে আপনার শিক্ষাটার পরিচয় দেন। আর আমারটার জন্য আমি যথেষ্ট স্যাটিসফাইড। আমার শিক্ষার পরিচয় আমি প্রতিটা জায়গায় দিয়ে আসছি। তবে হ্যাঁ, আমি কুকুরকে মুগুরের বাড়ি দেই, মানুষকে মানুষের মতো মর্যাদা দেই। ওকে? আর কুকুর মানি পশু প্রাণী কুকুর না, মানুষের মধ্যে বহুত মানুষ নামক কুকুর আছে, তাদেরকে আমি যে যেমন তাকে সেরকমভাবেই আতিথেয়তা করি। ভালো থাক।